আঁই দে অনর ঘর যদি শান্তি রাখিবল্লা চাইতে অইলে, স্বামী স্ত্রীর মাঝখানে যদি জীবন যিয়ান হাডাইবো, ইয়ান যদি শান্তির জীবন হাডাইবল্লা চন দে অইলে, হনো ঘরর মধ্যে স্বামী স্ত্রীর মাঝখানে যদি শান্তির জীবন হাডন চন দে অইলে, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী, ও স্বামী, ও মরতফুয়ার মা দে বাপ, অনর ফুয়ার কোয়ালর মাঝে শান্তি লাগাইতো মনে হদ্দে অইলে, অনর ফুতর বউঅর জীবন্নান সুন্দর বানাইতো মনে হদ্দে অইলে, অনর ফুতল্লাই বউ বানাইবার আগে উগ্গুয়া নেককার মাইয়াফুয়া চাই বিয়া গরাইবা। বিয়ার ফর যদি স্বামী স্ত্রীর মাঝখানে যদি জীবন সৌন্দর্য চাইতো চদ্দে অইলে, চুলত ধরি টানাটানি নয়, জামাইয়ে বউঅর চুলত ধরি টানের, বউয়ে জামাইর লুঙ্গি ধরি টানের, এন্দিল্লা জীবনত্তুন যদি, যৌবনত্তুন যদি আঁই দে অনত্তুন বাঁচাইতো মনে হদ্দে অইলে মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আল্লাহর নবী ফরমাদ্দে, তোঁয়ার ফুতর বউ বানাইবার আগে উগ্গুয়া নেককার মাইয়াফুয়া চাই বউ বানাইবা। মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমার, মুসলিম শরীফের মধ্যে রেওয়ায়েত আসছে, قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة. ও পর্দানশীন মা বোনাইন, আজি আঁই এদ্দে অনে ফুতর বউ বানাইবল্লা সময় ন লই, ফুয়া আইস্যিলে Malaysia, America, Japan, London, Dubai. ফুয়া আইয়নর ফোঁয়ারে ফোঁয়ারে এক মাসর ভিতরে বউ বানাই দিতো লাইগ্যে দে মা অল বাপ অল। অনর ফুজ্জিয়াইন্দল্লা বউ বানাইবার সত 15 দিনর ভিতরে বউ চাই ন ফেলাইয়ো, মাসর ভিতরে বউ চাই ন ফেলাইয়ো, কমপক্ষে কয়েক বছর আগে অইতে লইয়রে উগ্গুয়া মাইয়াফুয়ার মিক্কা নজর দি চাইবা। এন উগ্গুয়া মাইনষর জেরফুয়ার মিক্কা নজর দিবা। ও মরতফুয়ার মা দে বাপ, মরতফুয়ার এগানা গুষ্টি অল, মরতফুয়া বিদেশত্তুন ফুইসা হামাই আইস্যে না, অনে একদিনর ভিতরে, দুদিনর ভিতরে, এক মাসর ভিতরে বিয়া গরাই দিয়রে, 3 মাস ফরে মরতফুয়ারে বিদেশর মাঝে ফাটাই দিতো লাইগ্যো দে মা বাপ অল। অনর ফুয়াবল্লাই যে মাইয়াফুয়া বউ মিলাইয়ো, মাইয়াফুয়া ইবা ইয়ার আগে হত ঘরত্তুন চাইয়ে অনত্তুন জানা আছে না নাকি নাই? সমাজর মধ্যে এন্দিল্লা কিছু মাইয়াফুয়াইন আছে, ও মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, মাইয়াফুয়া ইবা জোয়ান অইবার আগে অইতে লইয়রে ফারার সমাজর জোয়ান জোয়ান মরতফুয়াইন অক্কলে মাইয়াফুয়া ইবারে সঁই গরে না নাকি ন গরে?
এন উগ্গুয়া মাইয়াফুয়া তোঁয়ার ঘরর মাঝে বউ বানাইলা, যে মাইয়াফুয়ারে গত 3 বছর, 4 বছর আগে অইতে লইয়রে সমাজর জোয়ান জোয়ান মরতফুয়াইন অক্কলে সরাদ্দে, ফলানার জেরফুয়া কেনে বউ বানাই ফাইজ্জুম, ফলানার জেরফুয়ারে কেনে বন্যায় জুড়াই ফাইজ্জুম, কেনে নামরে প্লাস্টিক বানাই ফাইজ্জুম। আজিয়া অনর ফুয়া বিদেশত্তুন আইস্যের আর, টিঁয়ার বুসকা দেইক্কের আর, যার ঘরর মাঝে বউ চাইতো গেলা, ইয়ার আগে যত ঘর চাইয়ে, যার ঘরর মাঝে দিবো হইয়ে, বেগ্গুন ক্যান্সেল গরিয়রে, অনর ফুতল্লাই, অনর মা বাপ দুনোজনে যাইয়রে, অনল্লাই বউ ঠিক গরি ফেলাইয়ে। ও ফর্দানশীন মা বোনাইন অল, মাইয়াফুয়া ইবা যদি আরেকজনর সরাইয়া মাইয়াফুয়া অদ্দে অইলে, আরেকজনর নজর গইজ্জা মাইয়াফুয়া অদ্দে অইলে, তুঁই যেত্তে বউরে রাখিয়রে বিদেশ যাইবা, অনে বিদেশর মাঝে বিমানর মাঝে ঠেং দিবার ফরে ফরে মাইয়াফুয়া ইবা আগে চাইল দে ইতারার লইয়রে লাইন দিবো নে নাকি ন দিবো। এতল্লাই মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, সংসারী জীবনর মাঝে যদি আঁই এদ্দে অনে শান্তি তোয়াইতো চাইদ্দে অইলে, উলামায়ে কেরাম অক্কলর হতা হদ্দে ইনরে বিশ্বাস গরিয়রে, আঁই এদ্দে অনে আজি অইতে লইয়রে টার্গেট গরিবা, ও মা, ও বাপ, অনর ফুয়াল্লাই বউ চাইবল্লা হঠাৎ গরি ন চাইয়ো, হমপক্ষে লাম্বা লাম্বা সময় লইয়রে উগ্গুয়া নেককার মাইয়াফুয়া ঘরর মাঝে ফুতর বউ বানাইবল্লা চেষ্টা গরিবা। কিয়ল্লা হইতে হইতে মেরা মোহতরম দোস্ত বুজুর্গ, অনর ফুতর বউর শান্তির হারণে অনর ফুরা ঘর ফ্যামিলিরে আল্লাহ তাআলার রহমতর নজরে চাইবো। অনর এক ঘরর শান্তির হারণে আল্লাহ তাআলা ফুরা সমাজরে শান্তির নজরে চাইবো, আলহামদুলিল্লাহ। আজিন্না বিন্না জামাই এদ্দে বউর দরমিয়ানর মাঝে যদি মারামারি হাডাহাডি থাকে দে অইলে, এই সমাজর মানুষ পর্যন্ত বেগ্গুন অশান্তি মার খাওয়ানা নাকি ন? এতল্লাই এক্কান ফ্যামিলি যদি শান্তির জীবন হাডাদ্দে অইলে, জামাই বউর মিক্কা চাইলে, বউয়ে জামাইর মিক্কা চাইলে, একজনত্তু আরেকজনর যদি মহব্বতর নজর চানি আইয়েদ্দে অইলে, আল্লাহর নবী ফরমান, এই এক ঘরর মহব্বতর জীবনর হারণে আল্লাহ তাআলা পুরা সমাজর মাঝে রহমত নাজিল গরিবো, আলহামদুলিল্লাহ। আর যদি এক ঘর যদি অশান্তির ঘর দেহা যাদ্দে অইলে মা, হয়তো মা অনত্তুন বউরে গম ন লাগে, হয়তো বাপ অনত্তুন বউরে গম ন লাগে, ও মাইয়াফুয়া হয়তো তোঁয়াত্তুন জামাইরে গম ন লাগের, ও জামাই তোঁয়াত্তু হয়তো মাইয়াফুয়ারে বউরে গম ন লাগের, হয়তো হঅর হরিরে গম ন লাগের। ও দুনিয়ার ফর্দানশীন মা বইনাইন, অনর ফুজ্জিয়াইন্দল্লা বউ বানাবির সমত এক নম্বর হক যদি অনে আদায় গইজ্জো দে অইলে, আঁই কসম খাইয়েরে হইত ফারি, আল্লাহর নবী অনর ঘররে শান্তির ঘরে পরিণত গরি দিবো, আলহামদুলিল্লাহ। এতল্লাই হদ্দে, الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। দুনিয়ার মাঝে আঁই দনে দুই চোখে যা কিছু দেখি বা না দেখি, ইন বেগ্গুন কিছুদিন না, ইন বেগ্গুন হতদিন না ফায়দামন্দ জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁই দনর ঘরর মাঝে যে মাইয়াফুয়া বউ বানাইয়েরে ঘরত গলাই, মাইয়াফুয়া ইবা যদি নেককার অইয়ে দে অইলে, সারা দুনিয়ার সম্পদ বেগ্গুন যদি এক জাগাত জমা গরে, বেগ্গুনরে যদি এক ফাল্লাত তুলি দে, আসমান জমিন যা কিছু বেগ্গুন দেখি, ইন বেগ্গুনরে যদি এক ফাল্লাত তুলি দে, এক ঘরর উগ্গুয়া নেককার বউ যদি আরেক ফাল্লায় তুলি দে, নেককার বউর ফাল্লা ভারী অইবো, আলহামদুলিল্লাহ। এতল্লাই মেরা মোহতারাম দোস্ত বুজুর্গ, আঁই দনর ঘর যদি শান্তির ঘর যদি চাইদ্দে অইলে, ও মা, ফুইসার লালচ দেহাইয়েরে, ইয়াবার টিঁয়ার লালচ দেহাইয়েরে, ক্ষমতার লালচ দেহাইয়েরে, ফোয়াত্তুন টিঁয়া ব্যাংকর মাঝে জমা আছে দে ইনর লালচ দেহাই, সম্পত্তির লালচ দেহাইয়েরে হঠাৎ গরিয়েরে বউ ন বানাইয়ো। বউ বানাইতো মনে হদ্দে অইলে মাইয়াফুয়া ইবার জীবন যৌবন কেনে চাইবা, মাইয়াফুয়া ইবার লালন ফালন কেনগরি কেনগরি অইয়ে ইয়ান অনে নজরত রাখিবা। এতল্লাই আল্লাহর নবী হাদিসর মধ্যে ফরমার, تنكح المرأة لأربع، لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك। ও আবু হুরাইরা, আল্লাহর নবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নসিহত ফরমার, ও আবু হুরাইরা, দুনিয়ার মানুষে যদি নেকা গইত্তো চাদ্দে অইলে, বউ বানাইতো চাদ্দে অইলে, শান্তির ঘর যদি জুড়াইতো মনে হদ্দে অইলে, শান্তির জীবন জুড়াইতো মনে হদ্দে অইলে, উগ্গুয়া মাইয়াফুয়ারে বউ বানাবির সময় মাঝে চাইরগান জিনিসর মিক্কা নজর রাখা ফরিবো। হওয়ান যে? চাইরগান জিনিসর মিক্কা যদি মা বাফে যদি নজর গরেদ্দে অইলে ফুতর বউ বানাবির সত, ও ফর্দানশীন মা বোনাইন অল, হানরে খুলি দিয়রে ফুনি রাখিবা, জীবনল্লাই ইয়াদ রাখিবা। 1 নম্বর অইলদে لأربع، لمالها। অনর ঘরর মাঝে সম্পদ হদুন আছে, যেন্তু বউ বানাইবল্লা চর, এ মাইয়াফুয়ার বরর মাঝে সম্পদ হন্দিল্লা আছে চাইবা। অনর মাঝে হাই ফাই বিল্ডিং বাইন্দো, আর যারত্তু বউ বানাইবল্লা চর, ইতার ঘরর মাঝে যদি তেরফালর বাসা অদ্দে অইলে, ছনর বাসা অদ্দে অইলে, এক্কা গরিয়রে খিয়াল রাখিবা, ইতার ঘরর গরিব মাইয়াফুয়া ইবা তোঁয়ার ঘরর মাঝে আইন্নো দে অইলে, গরিব মাইয়াফুয়াইন্দর লড়াচড়া এক ধরনর, তোঁয়াঙ্গর মাইনষর মাইয়াফুয়াইন্দর লড়াচড়া আরেক ধরনর। তোঁয়াঙ্গর মাইনষর ঘরর মাঝে যদি গরিব মাইয়াফুয়া গলাইয়ো দে অইলে, অনত্তুন আঁডা সুন্দর ন লাইবো, ফুরন ধরা সুন্দর ন লাইবো। হতায় হতায় গরিব মাইনষর মাইয়াফুয়ারে হান্ডা হান্ডা হতা হোয়ানি আইবো। অনর মা এদ্দে বাফর কুশাল দেখিয়রে জামাইত্তুনও বউর ফতি হেকারত আইবো। এতল্লাই মাইয়াফুয়া বেশি গরিব নে নাকি বেশি তোয়াঙ্গর চাইয়রে দুনো ঘরর ফুইসা মিল আছে দে এন্দিল্লা, 19-20 অদ্দে অইলেও বেশি বেশ হম ন ফান, সম্পদর মিক্কা একটু খিয়াল গরিবা। 1 নম্বর কি যে সম্পদ মিল আছে নে? এন নয় যে নেককার ফুয়া এক মাইয়াফুয়া উগ্গা ফাইয়্যি, ইতার ঘর জুগুড়ি বাসা বুলি হনো বউ ন বানাইয়ুম না, এন নয়। ইয়ান হইবো, 4 নম্বরর ফরে যাইয়েরে আল্লার নবী ইয়ানর তলকিন দিবো। তাইলে 1 নম্বর সম্পদ মিল আছে নে চাইয়ুম মেরে মোহতরম দোস্ত বুজুর্গ। মরদ ফুয়া, ফাড়াইয়ার ফুয়া, গরিব মাইনষর ফুয়া, মাইয়াফুয়া, ডঁর মাইনষর মাইয়াফুয়া অদ্দে অইলে, গরিব মাইনষর ফুয়াইন্তে যদি ডঁর মাইনষর মাইয়াফুয়া যদি বিয়া গরি ফেলাই দে অইলে, হনো হনো ঘরর মাঝে মাইয়াফুয়া এদ্দে মরদ ফুয়া হজিয়া দিয়ে দে অইলে, মাইয়াফুয়া অহংকার গরি, ফখর গরিয়রে মরদ ফুয়ারে হতা হন নে নাকি ন হন? ইন বেগ্গুনত্তু বাঁচিবল্লা আল্লার নবী হদ্দে চারিখান জিনিসত্তু 1 নম্বর জিনিস অইলদে সম্পদ কেন আছে, মিল আছে নে তোঁয়ার লই ইতার লই, ইন এক্কা মিলাই চাইবা। ফারিম না ইনশাআল্লাহ?